একসময় মোহন নামে এক ব্যক্তি তার পরিবারের সাথে একটি শহরে বাস করতেন। তিনি এতটাই দরিদ্র ছিলেন যে তিনি তার পরিবারের জন্য সঠিক খাবারের ব্যবস্থাও করতে পারতেন না। সেই দরিদ্র ব্যক্তিটি কোনোভাবে তার পরিবারকে খাওয়াচ্ছিলেন। কখনো কখনো তারা খাবার পেত এবং কখনো কখনো তাদের ক্ষুধার্ত ঘুমাতে হতো।
আমাদের কাছে টাকা নেই। আমরা যদি সকালে খাই, সন্ধ্যার কোনো আশা নেই, এবং যদি সন্ধ্যায় খাই, সকালের কোনো আশা নেই। এভাবে কতক্ষণ চলবে? আমি কোনোভাবে ঘর চালাবো, কিন্তু তুমি টাকা রোজগার করতে বিদেশে যাও। আমাদের পরিবার এভাবে বাঁচবে না। আমরা যদি কিছু না করি, তাহলে আমরা কিভাবে আমাদের সন্তানদের মানুষ করব?
আমার মনে হয় সীমা, তুমি ঠিক বলেছ। যদি এমন হয়, তাহলে একদিন আমরা সবাই ক্ষুধায় মারা যাব। আমি আগামীকাল সকালে রাজ্যের উদ্দেশ্যে রওনা দেব।
তারপর পরের দিন মোহন টাকা রোজগারের আশায় বাড়ি ছেড়ে চলে যায়। মোহন জঙ্গলের পথ ধরে বিদেশে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে সে একটি ঘন জঙ্গলে পৌঁছে গেল। আমি অনেকক্ষণ ধরে হাঁটছি।
এখন আমি একটু ক্লান্ত। সামনে একটা ছায়াময় গাছ আছে। আমি সেই গাছের নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নেব, তারপর আরও যাত্রা শুরু করব।
এই বলে মোহন গাছের কাছে যায়। ঠিক তখনই একটা ঈগল উড়ে এসে সেখানে উপস্থিত হয়। মোহন সেই ঈগলটিকে সাবধানে দেখছিল। তারপর সে দেখতে পেল যে সেই গাছের ডালে একটি তোতা পাখির বাসা আছে এবং তার বাচ্চারা সেখানে বেড়ে উঠছে। ঈগলকে দেখে তোতার বাচ্চারা ভয়ে চিৎকার করতে শুরু করে। মনে হচ্ছে এই দুষ্ট ঈগল তোতার বাচ্চাদের খেতে এসেছে।
আর এখন আমি এই বাচ্চাদের দেখেছি। যদি আমি এখনই তাদের বাঁচাতে না পারি, তাহলে আমি মহাপাপ করব। বাচ্চারা তো শিশুই, তারা মানুষের হোক বা পাখির, বাচ্চাদের সবসময় রক্ষা করা উচিত।
অন্যদিকে সেই ঈগল সেই বাচ্চাদের কাছে বসে। ঠিক তখনই মোহন একটি পাথর তুলে সেই ঈগলের উপর ছুঁড়ে মারে, যার ফলে ঈগলটি পড়ে যায় এবং মারা যায়। তোতার বাচ্চারা এটা দেখে খুব খুশি হয়। তারপর মোহন একই গাছের নিচে বিশ্রাম নিতে শুরু করে। তারপর কিছুক্ষণের মধ্যে তোতা পাখি এবং তার স্ত্রীও তাদের নিড়ে আসে। বাচ্চারা তাদের বাবা মাকে দেখে খুব খুশি হয়।
এই গাছের নিচে বসে থাকা লোকটি আজ আমাদের জন্য একজন দেবদূত হয়ে এসেছে। একটি বিশাল ঈগল আমাদের খেতে এসেছিল। এই লোকটি সেই ঈগলটিকে মেরে আমাদের জীবন বাঁচিয়েছে। আমরা তার কাছে ঋণী হয়ে পড়েছি। যদি এই লোকটি সেই ঈগলটিকে না মেরে ফেলত, তাহলে আজ আমরা নিড়ে বেঁচে থাকতাম না।
তাদের বাচ্চাদের মুখ থেকে সেই পথিকের প্রশংসা শুনে তোতাপাখি এবং তার স্ত্রী খুব খুশি হয়। তোতাপাখি সেই দরিদ্র লোকটির কাছে যায়।
আজ তুমি আমাদের বাচ্চাদের জীবন বাঁচিয়ে আমাদের ঋণী করেছ।
তুমি কে এবং কোথায় যাচ্ছ?
তোতাপাখি যখন এই প্রশ্ন করে, মোহন বলে,
হে পাখি, আমি একজন দরিদ্র মানুষ এবং অর্থ উপার্জনের জন্য বিদেশ যাচ্ছি। আমি ভ্রমণে ক্লান্ত ছিলাম, তাই আমি এই গাছের ছায়ায় বসে বিশ্রাম নিতে লাগলাম। তারপর দেখলাম যে একটি রাক্ষস তোমার বাচ্চাটিকে খাবার জন্য তোমার বাসার কাছে যাচ্ছে, তাই আমি তাকে মেরে ফেললাম।
তুমি আমাদের দুজনের ওপর অনেক বড় উপকার করেছ। পৃথিবীর সবচেয়ে বড় সুখ শিশুদের কাছ থেকে আসে। সন্তানদের চেয়ে কেউ কাউকে বেশি ভালোবাসে না। তুমিও তোমার সন্তানের জন্য টাকা উপার্জন করতে যাচ্ছ। তুমি আমাদের সন্তানের জীবন বাঁচিয়েছ, তাই আমরা তোমার সন্তানের ক্ষুধা মেটাতে চাই। আমরা স্বামী স্ত্রী দুজনেই মূল্যবান মুক্ত সম্পর্কে জানি এবং আমরা শুনেছি যে এগুলো মানুষের জন্য খুবই মূল্যবান এবং মূল্যবান। আমরা তোমাকে কিছু মুক্ত দিচ্ছি, তুমি সেগুলো বিক্রি করো এবং বাজার থেকে কিছু খাবার আনবে। আর আজ থেকে তুমি এখানে থাকো এবং আমাদের সন্তানের যত্ন নিও। আমরা প্রতিদিন তোমার জন্য মূল্যবান মুক্ত আনতে থাকব।
তোতাপাখির কথা শুনে মোহন খুশি হয়ে ভাবতে থাকে যে যদি আমি এই সম্পদ পাই, তাহলে আমার বাইরে যাওয়ার কি দরকার। তারপর মোহন মুক্ত নিয়ে বাজারে যায়। সে তার খাবারের জিনিসপত্র কিনে। সে সেই গাছের নিচে একটি কুঁড়েঘর তৈরি করে সেখানে থাকতে শুরু করে। সে সেখানেই থেকে যায় এবং তোতাপাখি সন্তানদের যত্ন নিতে শুরু করে। এখন তোতাপাখি এবং তার স্ত্রী ময়না স্বস্তিতে ছিল। তারা তাদের সন্তানদের রক্ষা করার জন্য কাউকে খুঁজে পেয়েছিল। এখন তারা সকালে খাবারের জন্য তাদের বাসা থেকে উড়ে যেত এবং সন্ধ্যায় ফিরে আসত। তারা তাদের সন্তানদের বাসায় নিরাপদে দেখে খুব খুশি হতো।
মোহন, তোমার জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো চিন্তা ছাড়াই শস্য খেতে বাসা থেকে বেরিয়ে যেতে পারি। তোমাকে অনেক ধন্যবাদ।
সন্ধ্যায় শস্য খাওয়ার পর তোতাপাখি এবং তার স্ত্রী মোহনের জন্য মূল্যবান মুক্তা নিয়ে আসত। এভাবেই মোহনের জন্য তোতাপাখি আর ময়নার জন্য কাজ করতে করতে তিন মাস কেটে গেল। এখন তোতাপাখি এবং ময়নার বাচ্চারাও বড় হয়ে গেছে। এখন মোহন তার স্ত্রী এবং সন্তানদের মিস করতে শুরু করে। একদিন সে তোতাপাখি এবং ময়নাকে বলল,
আমি যেতে চাই। আমি জানি না আমার স্ত্রী এবং আমার সন্তানরা কেমন আছে।
ভাই, এখন তুমি শান্তিতে বাড়ি যেতে পারো। তুমি তোমাদের সন্তানেদের সাথে থাকতে পারো। আমাদের সন্তানেরাও এখন উড়তে সক্ষম হয়ে উঠেছে। এখন আমাদের কোনো ভয় নেই। তুমি তোমাদের স্ত্রী এবং সন্তানেদের কাছে যেতে পারো। যদি কখনো আমাদের সাথে দেখা করতে চাও, তাহলে এই জায়গায় এসো।
এই বলে তোতাপাখি এবং ময়না মোহনকে অনেক মুক্তা দেয়। মোহন সেই মুক্তাগুলো নিয়ে তার বাড়ির দিকে রওনা দেয়। যখন সে বাড়িতে পৌঁছে তার স্ত্রীকে সেই মুক্তাগুলো দেখায়, তখন সে খুব খুশি হয়।